মুসরিকদের যেখানেই পাও হত্যা করো অতঃপর এই শুরু আমি প্যারাডক্সিক্যাল স্বাদীদের ষষ্ঠ পর্ব আজ আমরা শুরু করতে যাচ্ছি ষষ্ঠ পর্ব শুনুন আমার কণ্ঠে আমি আছি মোহাম্মদ বসির উদ্দিন আপনারা দেখছেন প্যারাডক্সিক্যাল স্বাধীনীর ষষ্ঠ পর্ব মুসরিকদের যেখানে পাও হত্যা করো নিরঞ্জন দা মনে প্রাণী একজন খাঁটি বাংলাদেশি বাংলাদেশের স্বাধীনতা মুক্তি সংগ্রামকে তিনি কোনো কিছুর সাথেই কম্প্রোমাইজ করতে রাজি নন সাজিদের সাথে নীলঞ্জনদার খুবই ভালো সম্পর্ক নীলঞ্জনদাকে আমরা ভালোবেসে নীলুদা বলেই ডাকি উনি একাধারে খুবই রাজনীতিবিদ ও সাংবাদিক আজকে সাজিদের সাথে নীলুদার একটি বিশেষ আলাপ হবে কয়েকদিন আগে নীলুদা ব্লগে আল কোরআনের একটি আয়াতকে সন্ত্রাসবাদী আয়াত বলে কটাক্ষ করে পোস্ট করেছেন সে ব্যাপারে সরাহা করতে নিজ থেকেই নীলুদার বাসায় যাচ্ছি আমরা আমরা বিকেল চারটায় নীলুদার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম ওনার বাসায় এর আঁকি কখনও আসেনি ওনার সাথে দেখা হতো ফ্ল্যাশ ক্লাবে আর বিভিন্ন প্রোগ্রামে তবে উনি যে নীলক্ষেতে থাকেন সেটা জানি নীলখেতে এসে সাজিদ নীলুদাকে বোন দিল ওপাশ থেকে সুন্দর একটি রিংটুন বেঁচে উঠল টুনে সেট করা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের সেই বিখ্যাত বাসন সাজিদ ফোনের লাউড স্পিকার অন করে দিল আমরা আবার শুনলাম বঙ্গবন্ধুর সে চির ছেনা বাসন বঙ্গবন্ধু বলেছেন আমরা তাদের ভাতে মারব আমরা তাদের পানিতে মারব এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম পরপর দুবার রিং হওয়ার পর তৃতীয়বারে নীলুদা ফোন রিসিভ করলেন সাথেকে নীলুদা ভালোভাবে বাসার ঠিকানা পচিয়ে দিলেন আমরা ঠিকটা পৌঁছে গেলাম বাইরে থেকে কলিংবল বাঁচতেই বড়ুর মতো এক বদ্রলোক দরজা খুলে দিল আমরা ভিতরে গেলাম বলেনি আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি তা নীলুদাকে জানানো হয়নি নীলুদার একটি বিশেষ গুণের কথা বলা হয়নি কবিতা লেখা এবং সাংবাদিকতার পাশাপাশি নীলুদা খুব ভালো ছবিও আঁকেন আমরা গড়ে প্রবেশ করা মাত্রই বড় লোকটি আমাদের সোজা নীলুদার রুমে নিয়ে গেল মনে হয় ওনার ওপর এই নির্দোষই ছিল আমরা নীলুদার রুমে এসে দেখি উনি ছবি আঁকছেন মুক্তিযুদ্ধের ছবি আঁকা প্রায় শেষ হয়ে গেছে জলবাই রঙের পোশাকের একজন মিলিটারি মিলিটারির বাম হাতে একটি রাইফেল একজন অর্ধনগ্ন মহিলা মহিলার চুল খোলা মহিলা বেছে নেই মিলিটারিটা মহিলাটাকে টেনে নিয়ে যাচ্ছে মনে হয় ভাগাড়ে নিক্ষেপ করবে এরকম কিছু পাশে একটি ডাস্টবিন টাইপ কিছু চারটি কাক বসে আছে সেটার উপর জয়নুলের দুর্ভিক্ষ ছবিটার মতোই আমাদের দিকে না ফিরে নীলুদা বললেন কিরে এত গোঠা করে দেখা করতে এসেছিস যে সাজিদ বলল ও মা তোমার সাথে দেখা হয় না কতদিন দেখতে মন ছাইল বলে চলে এলাম ডিস্টার্ব করছি বুঝি আরে না না তা বলিনি এতটুকু বলে নীলুদা ঘাট গড়িয়ে আমাদের দিকে তাকাল আমাকে দেখে নীলুদা বলে উঠল আরেফ না হুম সাজিদ বলল ওরে বাবা আজ ঠিকই আমার বাসায় চাঁদের হাড় তুমি তো জম্পেশ কবিতা করে ভাই আরিফ বিচিত্রায় তোমার কবিতা আমি প্রায়ই পড়ি নীলুদার মুখে এরকম কথা শুনে আমি লজ্জাই মরে যাচ্ছিলাম সাজিদ বলল জানো দাদা তাকে ক্ষত খোরে বলি বইমেলার জন্য কবিতার একটা পণ্ডলুপি লেড়ি কর কিন্তু সে বলে ওর নাকি ভয় করে দেখো তো দাদা নীলদা বলল হ্যাঁ হ্যাঁ পণ্ডলিপি রেডি করো একবার বই বের হয়ে গেলে দেখবে বই সব দৌড়ে পালাবে তোমার লেখার হাত দারুন আমি পড়িত বেশ ভালো লেখক সাজিদ বলল দাদা ওটা কি মুক্তিযুদ্ধ বিষয়ক সপি যেটা আকস হীলতার উত্তর আচ্ছা দাদা মুক্তিযুদ্ধ নিয়ে আমার বিশেষ পড়াশোনা নেই তুমি তো আবার ওই লাইনের আজ তোমার কাছ থেকে মুক্তিযুদ্ধের গল্প শুনব নীলুদা মুসকে হাসলেন তুলির শেষ আসটখানা দিয়ে খাটের উপর উঠে বসলেন আমরা দুজন ততক্ষণে দুটো চেয়ারে বসে পড়ছি বড়ুভদ্রলোক ট্রেতে কপি নিয়ে এসেছেন নীলুদা কপিতে চুমুক দিতে দিতে মুক্তিযুদ্ধের গল্প বলা শুরু করলেন উনিশশো সাল পশ্চিম পাকিস্তানের হাতে চরমভাবে নির্যাতিত ও নিষ্পুষিত হচ্ছিল বাঙালিরা যখন তারা নিজেদের অধিকার আদায়ের জন্য সৌচ্ছার হয়েছে তখনই ওই পাকিস্তানিরা বাঙালিদের উপর চালিয়েছে অত্যাচার নির্যাতন নীরতার কণ্ঠ বাড়ি হয়ে এলো মুক্তিযুদ্ধের আলাপ উঠলেই উনি এরকম আবেগ প্রবণ হয়ে যান তিনি বলেই যাচ্ছেন এই অত্যাচার ও নির্যাতনের মাত্রা এতই ভয়াবহ হয়ে উঠল যে বাঙালিরা শেষ পর্যন্ত নিজেদের এবং নিজেদের মাতৃভূমিকে রক্ষা করতে অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হলো তখন চলছে উলঠাল মার্স পাস। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাংলা ও বাঙালি জাতির কর্ণধার ইতিহাসের বরপুত্র জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকুস ময়দানে সশস্ত্র যুদ্ধের ডাক দিলেন সাজিদ বলল দাদা তোমার ফোনের রিংটুং আবার একবার শুনিত প্লিজ আমরা তাদের ভাতে মারব আমরা তাদের পানিতে মারব ভাবারে কি সাংঘাতিক কথা নীলতর কপালে বাস দীর্ঘ করে বললেন সাংঘাতিক বলছিস কেন বরং বল এটি হলো বাঙালির মহাকাব্য সেদিন এরকম করে বাঙালিদের অনুপ্রাণিত না করলে আমরা কি স্বাধীনতার স্বাদ পেতাম তাই বলে মেরে পেলার কথা এটা তো আইন হাতে তুলে নেওয়ার মতো ব্যাপার সাজিদ বলল নীলুদা বলল যেখানে নিজেদের অস্তিত্বই বিলুপ্ত হওয়ার পথে সেখানে তুই আইন বানাচ্ছিস যুদ্ধের ময়দানে কোনো আইন চলে না বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক ভাষণে উদ্বুদ্ধ হয়ে ভাঙ্গালিরা জাপিয়ে পড়ল যুদ্ধে আমি বললাম তারা অত্যাচারী পাকিস্তানিদের মারল এবং মরল তাই না হ্যাঁ যুদ্ধের পরে আমরা তাদের বাতি মারব পানিতে মারব অথবা যার যা কিছু আসে তাই নিয়ে জাঁপিয়ে পড়ো এরকম কথার জন্য বঙ্গবন্ধুকে কি জেল খাটতে হয়েছে কিংবা কেউ তাকে সন্ত্রাসের উস্কানিদাতা বা খুনের মদতদাতা হিসেবে ব্লেম করেছে সাজিদ জিজ্ঞাসা করলো তোর মাতা কি গোবর নাখিরে সাজিত এটা কোনো কথা বললি এটার জন্য স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধুকে ব্লেম করবে কেন যুদ্ধের ময়দানে এটা ছিল একজন কমান্ডারের কমান্ড এটা অপরাধ নয় বরং এটার জন্য তিনি ইতিহাসে অমর হয়ে আছেন নির্যাতিত বাঙালিদের মুক্তির দিশারি মহান নেতা বঙ্গবন্ধু এভাবে দীর্ঘ নয় মাস রক্ত যুদ্ধের পর আমরা পেলাম একটি স্বাধীন ভূখণ্ড একটি স্বাধীন পতাকা আমিও এক পথ বঙ্গবন্ধু একদম ঠিক কাজটি করেছে আচ্ছা দাদা ঠিক একই কাজ অর্থাৎ নির্যাতিত নিষ্পূষিত দলিত মানুষের অধিকার আদায়ের জন্য পৃথিবীর অন্য কোথাও যদি অন্য কোনো নেতা এরকম কথা বলে তাহলে তুমি কী মনে করবে অন্য কোনো নেতা যদি বলে শত্রুদের যেখানে পাও হত্যা করো আর এই ক্ষমান উদ্বুদ্ধ হয়ে যদি নির্যাতিত মানুষগুলো যুদ্ধে চাপিয়ে পড়ে তুমি সেটাকে কোন চোখে দেখবে অবশ্যই আমি ওই নেতার পক্ষে থাকবো এবং তার এই কথার এই কাজের প্রশংসা করব নীলুদা বললেন যেমন যেমন আমি সে গুয়েভারের সংগ্রামকে স্বাগত জানাই আমি জোসেফ স্ট্রেলিন মাউসে তুং এর সংগ্রামকে স্বাগত জানাই এরা সবাই নির্যাতিতদের অধিকারের জন্য লড়েছেন এবার সাজিদ বলল দাদা আপনি আরবদের ইতিহাস জানেন কীরকম চোদ্দোশো বছর আগের কথা আরবের প্রচলিত ধর্মবিশ্বাসের বিপরীতে একটি নতুন ধর্মবিশ্বাস সেখানে মাথা তুলে দাঁড়ায় হুম কিছু মানুষ স্বেচ্ছায় কোনো রকম জবরদস্তি ছাড়াই এই ধর্মটির প্রতি অনুরাগী হয়ে পড়ে তারা দলে দলে এই ধর্ম বিশ্বাস মেনে নিতে শুরু করে কিন্তু সমাজপতিদের এটা সহ্য হয়নি যারা যারা এই ধর্মটিকে মেনে নিচ্ছিল তাদের উপর নেমে আসছিল অক্ষত্য নির্যাতন বুকের উপর পাথর তুলে দেওয়া ওটের পেছনে রশি দিয়ে বেঁধে মরুভূমিতে ঘোরানো গরদান নেওয়ার মতো ঘটনাসহ আরও কত কী এক পর্যায়ে এই ধর্মের প্রচারক এবং তার সঙ্গী সাথীদের দেশ ছাড়া করা হল এমন কোনো নির্যাতন নেই যা তাদের উপর নেমে আসেনি স্বদেশে হারা স্বজন হারা হয়ে তারা তখন বিধ্বস্ত একত্রে আমাদের শত্রু যেমন ছিল পাকিস্তান চোদ্দশো বছর আগের সেই সময়টাই মুসলিমদের শত্রু ছিল মুশ্রিকরা তাহলে এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের নেতা যদি ঘোষণা দেয় তোমরা মুশ্রিকদের যেখানে পাও হত্যা করো তাহলে দাদা এতে কি কোনো অপরাধ কোনো সন্ত্রাসবাদ প্রকাশ পায় নীলুদা চুপ করে আছে সাজিদ বলে যেতে লাগল বঙ্গবন্ধুর আমরা তাদের বাতে মারব পানিতে মারব যদি বাঙালির মহাকাব্য হয় এটা যদি সন্ত্রাসবাদে উস্কানি না হয় তাহলে আরেকটি যুদ্ধের ঘোষণাস্বরূপ বলা তোমাদের মুশরিকদের যেখানে পাও হত্যা করো এই কথাটা কেন সন্ত্রাসবাদী কথা হবে এটি কেন জঙ্গিবাদের উস্কানি হবে হত্যার নির্দেশ দেওয়ার পরের আয়াতেই বলা আছে মুশ্রিকদের কেউ যদি তোমাদের কাছে আশ্রয় প্রার্থনা করে তাদের নিরাপদ স্থানে আশ্রয় দাও আপনি সে ভাড়া জোসেফ স্টারলিন মাউসের অঙ্গের কথা বললেন তাদের কেউ কি বলেছে কেউ এসে আমাদের কাছে আশ্রয় চাইলে আমরা তাদের নিরাপদ জায়গায় আশ্রয় দেব বলছিল বলেনি পৃথিবীর কোনো কমান্ডারই শত্রুদের এরকম নিরাপদ আশ্রয় দেওয়ার কথা বলেনি বরং নির্দেশ গুলি করো নীলুদা বলল হম সাজিদ বলল দাদা কোরআনে আনে আরও আছে যে বিনা অপরাধে কোনো নির্দোষ ব্যক্তিকে কোন করল সে জন্য পুরো মানব জাতিকেই কোন করল এরকম একটি কথা পৃথিবীর কোনো মানুষ কোনো নেতা কোনো গ্রন্থে কি আছে নেই একত্তরে জালেম পাকিস্তানিদের মারার ঘোষণা দিয়ে বঙ্গবন্ধু আমাদের কাছে মহানায়ক তাহলে চোদ্দশো বছর আগে এরকম ঘোষণা আরেকজন দিয়ে থাকলে তিনি কেন কলনায়ক হবেন অপরাধী হবেন একই কথা একই নির্দেশের জন্য আপনি একজনকে মহামানব মনে করেন অন্যজনকে মনে করেন সন্ত্রাসী কেন দাদা শ্রেফ কি ধর্মবিরোধিতার জন্য একজনের এরকম ঘোষণাকে ফোনের রিংডুন করে রেখেছেন অন্যজনের এরকম ঘোষণাকে সন্ত্রাসবাদী কথাবার্তা জঙ্গিবাদী কথাবার্তা বলে কটাক্ষ করে লেখা লিখেন কেন এটা কি ফেয়ার দাদা হুম আসলে আমি এমন করে বলিনি নিরুটা কিছুটা একমত সাজিদ বলল দাদা অনেক নাস্তিককে কোরআনের একটি আয়াতকে অন্য আয়াতের সাথে কন্ট্রোডিক্টরি বলতে দেখেছি অথচ তারা কোনো দিনও বাই তোমরা মুষ্টিদের যেখানে পাও হত্যা করো এটাকে সুরা মায়ে তার যে নিরাপরাধ কোনো ব্যক্তিকে হত্যা করলো সেজন্য পুরো মানব জাতিকেই হত্যা করলো এটার সাথে কন্ট্রোডিক্টরি বলতে দেখি না অথচ সেভাবে বাপলে এই দুই আয়াতে দুই রকম কথা বলা হচ্ছে একবার মেরে ফেলতে বলছে আরেকবার বলছে মালে পুরো মানব জাতিকে হত্যা করার মতো চরম পাপ হবে কিন্তু তবুও নাস্তিকরা এই দুটোকে এক পাল্লায় এনেই কথা বলে না কেন বলে না কারণ তারাও জানে দুটো আয়াত নাজিলের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন এই দুটোকে এক করে বলতে গেলেই নাস্তিকরা দড়া পড়বে তাই বলে না নিরুদা সব শুনলেন শুনে বললেন এর জন্যই বুঝি মুক্তিযুদ্ধের গল্প শুনতে এসেছিলি না দাদা শুধু ডাবল স্ট্যান্ড বাজিটা উপলব্ধি করার জন্য এসেছি হা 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 ভালো সম্পর্ক বলেই নীলুদা সেদিন রাগ করেনি হয়তো